তো ফাইনাল এক্সাম আরম্ভ হয়ে গেছে, সবে 3টে না 4টে এক্সাম হয়েছে, আর সেই মার্চের 10 তারিখ পর্যন্ত চলবে। আর তো আজ মানে পরীক্ষা তো মানে শুরু ওদের হয়েছে বটে, কিন্তু সত্যি মাঝখানে এত গ্যাপ দিয়েছে, তো কোনো ছেলেমেয়েরাই কি পড়াশোনা করতে চায়? করতে চায় না। আর রেগুলার পরীক্ষা হয়ে গেলে ভালো। তো আজকে কিন্তু মহাশিবরাত্রি, জানো তো? তো শিবরাত্রি উপলক্ষে তোমাদের কিন্তু একটা দারুণ গ্রামীণ মেলা দেখাবো, আর সেটা আমরা পরে যাব, সেটা অবশ্যই তোমাদেরকে তুলে ধরবো। পুরো মেলাটা খুব ভালো লাগবে তোমাদের। আর আমরা এখন এই কাজ টাজগুলো করে নিই, মেলা হয়ে গেল, গিয়ে আমি এবার টিফিন বানাবো, রান্না টান্না করবো, করে তারপর যাবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক কিছু দেখানোর আছে, আর আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আমি এবার আমার কাজগুলো করে নিই।
আজকে হলো মহাশিবরাত্রি, সেই উপলক্ষে বর্ধমানে নবাবহাট বাস স্ট্যান্ডে আজকে আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছ রাস্তার দুধারে অসংখ্য ভিড়। তো এই শিবরাত্রি উপলক্ষে বর্ধমানের 108 শিব মন্দিরের পিছনে একটি গ্রামীণ মেলা হয়। এই গ্রামীণ মেলাটি কিন্তু অসাধারণ। তো সেই গ্রামীণ মেলার ভিডিওটা তোমাদেরকে আমরা দিতে চলেছি আজকে। শুরু থেকে প্লিজ শেষ পর্যন্ত সবাই সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে, কারণ এটা সুন্দর গ্রামীণ একটা ছোট্ট মেলা। তো চলো মেলার ভিতরে যাওয়া যাক।
আমরা আজকে চলে এসেছি কিন্তু সেই গ্রামীণ মেলায়, যেটা আমরা সকালেই বললাম যে আজকে আমরা একটা গ্রামীণ মেলা দেখাবো তোমাদেরকে আজকে শিবরাত্রি উপলক্ষে। এই মেলাটা কিন্তু 14 তারিখ থেকে আরম্ভ হয়েছে, আর মেলার লোকেশন হলো বর্ধমানের 108 শিব মন্দিরের একদম পিছনে। 14 তারিখ থেকে আরম্ভ হয়েছে, আর এই মেলাটা হবে কিন্তু সেই 22 তারিখ পর্যন্ত। আর তো এই মেলাতে প্রচন্ড ভিড়, আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। আর প্রচন্ড মানুষের ভিড়। আজকে তো শিবরাত্রি উপলক্ষে সবাই জল ঢালতে এসেছেন উপোস করে, আর এমনিতে তো প্রচুর মানুষ আছেই, আর তারপর মেলাতেও দেখছি সাংঘাতিক ভিড়। তো চলো প্রচুর দোকান, আর এই গ্রামীণ মেলা হলেও কিন্তু শহরের মধ্যে গ্রামীণ মেলা, বেশ ভালো কিন্তু মেলাটা। তো দেখছি চলো। আর বর্ধমানে তো মেলার মরশুম প্রায় শেষ, তো এখন মাঝখানে হঠাৎ একটা মেলা, বেশ ভালোই কিন্তু, আর জমজমাটি ভিড়। এই যে কত বাদাম, জিলিপি তো ভরপুর প্রচুর।
বেলুন
আসুন দিদি ভাই।
দেখো, এখানে জিলিপি, জিলিপি আর মালপোয়া, হ্যাঁ চারিদিকে শুধু জিলিপি, মালপোয়া আর বাদাম।
না মেলায় যাবো।
এই যে 108 শিব মন্দিরের পেছন দিকটা, মানে এই দিক দিয়েও কিন্তু মন্দিরে ঢোকা যায়। 108 শিব মন্দিরের পেছনে প্রবেশ পথ এইটা, দেখছো, এখান দিয়েও কিন্তু অনেকেই ঢোকা যায়। কিন্তু আমরা সেদিনে তোমাদের 108 শিব মন্দির দেখিয়েছি, ওই জন্য আজকে আর যাবো না। আজকে আমরা মেলাটা ঘুরে দেখবো। আমরা ঠিক 108 শিব মন্দিরের গেটের সামনেই দাঁড়িয়ে আছি, ভিতরে আর ঢুকবো না, যতটা সম্ভব আমরা তোমাদেরকে দেখাচ্ছি, বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করছি। ভেতরটা খুব সুন্দর আলো দিয়ে, লাইট দিয়ে সাজানো। তো চলো একটু দেখি, তোমাদেরকে দেখাই একটু, চলো। কিন্তু জুতো পরেই আসছে। দেখো ভিতরে কিন্তু প্রচুর লোক, কিন্তু 108 শিব মন্দিরের মধ্যে প্রচুর মানুষ, সব শিবরাত্রি উপলক্ষে কিন্তু সবাই এসেছেন বহু দূর দূরান্ত থেকে। বর্ধমানে আশেপাশে বিশাল দূর দূর থেকে কিন্তু এই 108 শিব মন্দিরে আসে। আর তো দেখো প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আজকে এসেছে। আর বাইরে তো তোমরা দেখতেই পেলে কত মানুষ, আর ভিতরে অজস্র লোক, অজস্র লোকজন রয়েছে ভিতরে, সব দলে দলে ভিতরে যাচ্ছে, যেহেতু আজকে শিবরাত্রি।
প্রচুর ভিড়।
মানে ঢুকতেই পারবে না জানো তো, অন্য সময় আমরা কত খালি খালি ঘুরি, বাইরের অবস্থাটা দেখো, এত লোক।
এই দিকটা মেলা, এই দিকটা ইয়ে।
হ্যাঁ, 108 শিব মন্দিরে একদম পিছনে, পিছনের গেট এটা, মানে এদিক দিয়েও তো ঢোকা যাবে, বেরোনো যাবে, আবার সামনের দিকে। অন্য সময় গেটটা পুরো বন্ধ থাকে বলো, অন্য সময় এখান দিয়ে ঢুকতে দেয় না, আর এটা বন্ধ থাকে। তা জুতো টুতো খুলে ভিতরে ঢুকতে হবে। আর ওই জন্য আজকে আর ভিতরে যাচ্ছি না, কারণ প্রচুর মানুষের ভিড় এখন ভিতরে। তো চলো, মেলাটা দেখানোই আমাদের উদ্দেশ্য ছিল। আর তোমাদেরকে বলে দিচ্ছি 14ই ফেব্রুয়ারি থেকে আরম্ভ হয়ে গেছে এই মেলাটা, 22 তারিখ পর্যন্ত চলবে। তো তোমরা অবশ্যই এসে কিন্তু এই মেলা থেকে ঘুরে যাও, ভালো লাগবে। সঙ্গে ছোটদেরও আনবে, ওদেরও ভালো লাগবে। আর সবার জন্য মেলাটা বেশ সুন্দর ছিমছাম পরিপাটি করে সাজানো।
মেলাতে ভালোই ভিড় হয়েছে।
হ্যাঁ, অনেকটাই ভিড়। আগের বারে মনে আছে আমরা ওই দিক দিয়ে ঢুকেছিলাম বলে জুতোটা খুলে আসতে হয়েছিল, আর সারা মেলা আমরা খালি পায়ে ঘুরতে হয়েছিল, তাই না?
আচ্ছা চলো এই দিকটা যাই।
মনে আছে আগের বছর?
হুম,
মানে বাইরে থেকে দেখে মনে হয় একটুখানি, দেখো অনেক বড় মেলা।
এখানে
এখানে সব দেখো, এই দোকানটায় সব মানে ঠাকুরের সব সরঞ্জাম এখানে পাওয়া যাচ্ছে, সব পুজো সংক্রান্ত সমস্ত জিনিস। এরকম দোকান কিন্তু প্রচুর আছে। চলো আরো সামনে দেখি। আর এই দেখো সব কাটারি, তো বটি, তাওয়া, খুন্তি, কড়াই, এইসবের দোকান। সে আমরা পান্ডুয়ার মেলা থেকে কিনলাম বলো ফল পিঠে।
পান্ডা থেকে তো কিনেছি। এইদিকে আছে দেখো কত সুন্দর সুন্দর, এইদিকে এইদিকে সেই বটি করে ফোল্ডিং বটি।
হ্যাঁ হ্যাঁ, এই বটি আমাদের একটা লাগবে পরে, এই বটি একটা লাগবে।
হুম হুম
আর এখন দেখেছো সব স্টিলের ইয়ে বেলুন চাকি সব রুটি করা।
হুম এই দেখো সেই আটা ইয়ে চলো
আর ডাল নাড়া, ডাল এই আমাদের ওখানেও আছে একটা।
চলো আরো এদিকে দেখি।
চলো আরো দেখি। এখানে সে বিভিন্ন গাছ, গাছপালা, ফলমূল, শুকনো সব পুজো সংক্রান্ত জিনিস আছে। এছাড়াও কিন্তু আমলা, হরিতকি এসবও থাকে, রুদ্রাক্ষের মালা, তারপরে দেখো সব ফুল।
ফুল, আবার মেলাটা বিরাট বড় বসে তো।
আর এদিকে দেখো ব্যাগের দোকান, এগুলো সব খেলনাপাতি, ব্যাগ এসবের দোকান, কাপ প্লেট। আমি এই কাপটাকে খুঁজছিলাম, কাপটা কোথায়?
এদিকে কাপ।
কাপ প্লেটের দোকান তো থাকবেই। লোকের সারা বছর কাপ কেনা শেষ হয় না ভাবো, মানে প্রতিটা মেলায় মানে কাপ, ভ্যারাইটিস কাপ দেখতে পাওয়া যায়, কেনো আর না কেনো।
এই দিকটা ইয়ে চাল,
ওই দিকটা আবার রাইডস, বিভিন্ন সব রাইডস।
এই দিকটা দেখো কত সুন্দর।
ও এই জায়গাটা একটা ভালো কিন্তু পর্দার মেলা দোকান দিয়েছে, দেখো পর্দা, কুশন কভার এগুলো রয়েছে। চলো দেখি। এখানে দেখো নানা রকমের পর্দা, কুশন কভার, তারপরে তোয়ালে, আর সবই রয়েছে কিন্তু, পাপোশ থেকে শুরু করে সব রয়েছে। এই মেলাতেও এগুলো রয়েছে, ভাবা যায় শিবরাত্রি উপলক্ষে মেলা, কিন্তু এসবেরও দোকান রয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু, হ্যাঁ সোফার উপরে যে কুশন কভারটা দেয় দারুণ দেখতে, ভালো কিন্তু। তার পাশেই আবার ব্যাগের দোকান, ওই মাথা পর্যন্ত মেলা।
এইদিকে কাপগুলো ভালো, এইদিকে ব্যাগগুলো ভালো।
হ্যাঁ এইদিকে সব ব্যাগ, বাবা ব্যাগগুলো দেখো। এখানে দেখো নানা রকমের সব মাটির পুতুল, খুব সুন্দর সুন্দর দেখতে, দারুণ দেখতে লাগছে ঘর সাজাবার জন্য। এখানে হারমোনিয়ামটা দেখেছো, হারমোনিয়াম তবলা। এবার পিছনের দিকে না সব রাইডস আছে, এর সাথে কিন্তু হাড়কানের দুলটাও রয়েছে, কিন্তু তুমি দেখলে না, দেখো হাড়কানের দুল। এইদিকে দেখো দোকান এখনো সাজাচ্ছে। আসলে কাল থেকে মেলাটা আরম্ভ হলেও জমজমাটে আজ থেকে আসলে হেভি মেলাটা হচ্ছে, মানে ভালোভাবে বসে গেছে। আর এখন তো শীতও নেই সেরকম, হালকা হালকা একটা আমেজ রয়েছে, বসন্তকালের আবহাওয়া, এটার জন্য বেশ ভালো লাগছে যে খুব ঠান্ডাও নেই গরমও নেই, বেশ ওয়েদারটা দারুণ।
लीजिए मात्र 10 रुपए में हर एक आइटम 10 रुपया।
আর সাথে এরকম মেলা হলে তো ভালোই লাগে, সন্ধ্যেটা বিকালটা খুব সুন্দরভাবে কাটে।
10 रुपया 10 रुपया 10 रुपया, कोई भी सामान लीजिए मात्र 10 रुपया में।
আর এখানে সব রাইডস, বাচ্চারা তো সব রাইডস চড়তে আরম্ভ করে দিয়েছে।
अरे ओ बहन जी, अरे ओ भैया जी, अरे ओ चाचा जी, चाकू बात ना कीजिए, आइए हमारे पास और कोई भी आइटम लेकर जाइए, मात्र 10 रुपया में मिल रहा है।
অনেকদিন বর্ধমানে মেলা নেই বলো, প্রায় অনেকদিন হলো, ওই জন্য এই মেলাটা হয়ে যেন সবাই আবার আসতে শুরু করেছে।
এখানে ব্যাগ,
এদিকেও সব ব্যাগের দোকান, অনেকগুলো দোকান হয়েছে কিন্তু না, পিছনে জায়গাটা যে এত বড় আমি জানতামই না।
রাইট, ওইগুলো সব রাইট।
সব রাইড, নাগরদোলা, ঠান্ডাতে নাগরদোলা চড়তে,
আর না আগরতলা ছাড়া আছে কি? সবই তো নাগরদোলা।
হ্যাঁ বড়দের ওটাই ড্রাগন ট্রেন, ড্রাগন ট্রেনটা ছাড়া মানে বাচ্চারা ওটা ছাড়া চড়তে পারবে।
এই রাইডগুলো সব জায়গায় থাকে।
মেলাটা তো প্রচন্ড বড়, পিছনে 108 শিব মন্দিরের পিছনটা যে এত বড় মাঠ মানে আছে জানাই ছিল না। যাই হোক, আমরা মেলার একদম শেষটায় এসেছি, এসে এখানে পিছনে কিন্তু সব রাইডস গুলো রয়েছে। দেখতে আমার পিছনটা দেখে বুঝতেই পারছো, নাগরদোলা চলছে, ইলেকট্রিক নাগরদোলা, পিছনে ড্রাগন ট্রেন, বাচ্চাদের আরো হরেক রকম সব রাইডস রয়েছে। আর এর মধ্যে কিন্তু অজস্র দোকান রয়েছে। তো এই বসন্তকালে একটা বিকেলবেলা বা সন্ধ্যাবেলা কিন্তু আসাই যায়, কারণ বর্ধমানে এখনো উৎসব ময়দান বা অন্য জায়গায় কিন্তু মেলার কথা শুনছি না, মানে এখন নেই। তো সিজনের এখন প্রায় বলতে গেলে শেষ মেলা এটা এই শীতের মরশুমে, তা তোমরা কিন্তু আসতে পারো। শুধু শিবরাত্রি উপলক্ষে না, শিবরাত্রি উপলক্ষে সবাই তো মন্দিরে, হ্যাঁ 22 তারিখ পর্যন্ত যেহেতু হবে, এখন অনেকদিন টাইমও রয়েছে, তো ধীরে সুস্থে আসতে পারো, ভালো লাগবে।
এখনো তো 22 তারিখ পর্যন্ত হবে।
আর চলো মেলার ভিতরটা দেখি, আরো দেখেছি আরো প্রচুর দোকান আছে, তো একটু ঘুরে ঘুরে দেখাই তোমাদেরকে। চলো এখানে তো দেখো সব 30 টাকা, যা নেবে সব 30 টাকা।
লেডিস শার্ট নেন 30 টাকা, বাস গাড়ি নেন 30 টাকা,
এইটা সব জায়গাতেই থাকে বলো, কেউ 30 টাকা 20 টাকা সব যা নেবে হরেক মাল থাকে।
ড্রেসিং গাড়ি নেন 30 টাকা, ক্যামেরা নিন 30 টাকা,
এটা প্যান্টের দোকান,
ফুল গাছ।
হ্যাঁ
মোবাইল নিন 30 টাকা,
ফুলের দোকান, দেখো কত সুন্দর সুন্দর ফুল রয়েছে।
ডিজাইনার নেন 30 টাকা,
ফুলগুলো বেশ ভালো লাগে ঘর সাজাবার জন্য, রান্নাঘরে, তারপরে ড্রয়িং রুমে, সব জায়গায় এক টুকরো একটু ফুল থাকলে দারুণ লাগে। সে আর্টিফিশিয়াল হোক আর বা সত্যিকারের হোক, যাই হোক ভালো লাগে দেখতে।
রঙিন চুল নেবেন তাও 30 টাকা, কালার পেন্সিল নিন 30 টাকা।
চলো মা কি সুন্দর দেখো ফুলগুলো, কি দারুণ, কি দারুণ কতগুলো পুতুল। আগের মেলা থেকে কিনেছি কি এই ক্লিপ, এটা ভালো। এই ক্লিপটা তো খুব দরকার, আমি প্রতিটা মেলাতে গিয়ে একটাই জিনিস কিনি, এই ক্লিপ কিনি, গাদা গাদা ক্লিপ হয়ে গেছে আমার, আর নেবো না এখান থেকে, অনেক কিনেছি এর আগে।
শিবরাত্রি উপলক্ষে কিন্তু এই যেহেতু এই মেলাটা, এখানে কিন্তু সব জায়গায় শিবের মূর্তি রয়েছে, আর এছাড়াও ঠাকুরের পুজোর সংক্রান্ত সমস্ত যাবতীয় জিনিসপত্র কিন্তু এই মেলাতে তোমরা পাবে, বিশেষ করে পুজো সংক্রান্ত, কারণ এই শিবরাত্রি উপলক্ষে মেলাটা, তো এখানে কিন্তু সেই জিনিসগুলো বেশি তোমরা এখানে দেখতে পাবে। আমি তো সেটাই দেখছি, মেলাতে প্রচুর দোকান রয়েছে, তার মধ্যে কিন্তু পুজো সংক্রান্ত জিনিস যাবতীয় জিনিসও কিন্তু এই মেলাতে তোমরা পাবে। এখানে দেখো এই দোকানটায় যা নেবে সব 100 টাকা করে, যা এখানটায় রয়েছে সব 100 টাকা। মেলাটা কিন্তু প্রচুর বড় আর প্রচুর দোকান হয়েছে, আর এত ভিড়, কারণ ওই শিবরাত্রি উপলক্ষে সব শিবের মাথায় জল ঢালতে এসেছেন এই সব 108 শিব মন্দিরে।
এমন কোনো কথা নেই,
সঙ্গে বাচ্চা কাচ্চা বড় বুড়ো সবাই রয়েছে এই মেলায়, প্রচুর লোকজন।
আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, দেখে যদি আপনার
এইটাই দেখো হরেক মাল 10 টাকা, সব 10 টাকা, 20ও নয়, 30ও নয়, 100ও নয়, একদম 10 টাকা, যা নেবে 10 টাকা।
মন চায় আপনি আপনি আমাদের প্রচার গাড়ি থেকে যে আইটেমই কিনুন না কেন তার প্রতি পিস দাম মাত্র 10 টাকা।
এইটাও কাপ প্লেটের দোকান না, অনেক রকমের কাপ টাপ রয়েছে, তারপরে অনেক কৌটো বয়েম ফয়েমও রয়েছে, তাই না? এই যে কাছে এই আমার কেকের জার, জার কেকে, জার কেকের জার, এইগুলোই তো লাগে কেকে। কত জার কেক বানিয়েছি না, সেইগুলোর এইখানেও পাওয়া যাচ্ছে।
ছোট ছোট কাপ থেকে শুরু করে সবই।
হ্যাঁ, কাচের জিনিসপত্র রয়েছে, কাচের গ্লাস, তারপরে কাপ, কড়ির কাপ সবই আছে। এই দেখো সেই কানের দুল, উনি একা দাঁড়িয়ে আছে, প্রচুর কানের দুল সব মেলাতেই রয়েছে। এগুলো না, এই দুলগুলো আমি দেখেছি খুব হালকা হয় আর দেখতেও ভালো।
এগুলো তো
হ্যাঁ, আমি কতবার কিনেছি এগুলো,
এইটা ঢুকলাম, এইটা বেরোলাম।
এটা রয়েছে আমার। জুয়েলারি তো শেষ নেই মেলায়, মানে জুয়েলারি, প্রচুর জুয়েলারি দোকান। আর কাপ প্লেট, ব্যাগ, তন্দুরি, তাও একটা তন্দুরি টি।
তাহলে এইদিকে যাই দেখি কি আছে।
চলো ওদিকটা যাই, চলো দেখি। আখের রস খাবে? দিনের বেলা এলে খেতে হবে, এই সন্ধ্যাবেলা খাবো না।
এখন
গাছগুলো কত করে?
এইগুলো 50 টাকা, ওগুলো 100 টাকা, এগুলো 80 টাকা, এগুলো 70 টাকা, এগুলো 120 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস 80 টাকা। আচ্ছা, ওই ছোটগুলো তো 50 টাকা করে, আর এই ছোটগুলো 50।
হ্যাঁ, যেটা খুশি আপনার।
আচ্ছা, এই গাছই তো প্রচুর গাছ কিনে সব আজকাল আর মানে সত্যিকারের গাছ না, সব মানে প্লাস্টিকের। চলো, সোনার গয়না দেখেছো? সোনার গয়না, গোল্ড।
দেখতে ভালো লাগছে।
সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, একদম সোনার ডিজাইনের মতো, তাই না? সুন্দর। এই চোখার এগুলো কত করে চোখার গুলো?
280, 280।
হ্যাঁ, 280। সুন্দর দেখতে। কানের দুলের ডিজাইন গুলো বেশ সুন্দর সুন্দর। চলো, প্রচুর সোনা, সোনার প্রচুর দাম, ওই জন্য মেলাতেও সোনা বিক্রি হচ্ছে। চলো, কিন্তু এই পোর্শনটা পুরো লাইন দিয়ে কিন্তু সব খাবারের দোকান, পুরো রেস্টুরেন্টের মতো করে দেওয়া আছে। এখানে রোল থেকে চাউমিন, মোগলাই আর বিরিয়ানি থেকে শুরু করে সমস্ত কিছু খাবার দাবার এখানে পাওয়া যাচ্ছে। সাথে কিন্তু চা কফি স্টল তো রয়েছে। আর ওদিকে জিলিপি আর গজা, প্রচুর দোকান আছে। আর এই কাপলেট, এর ভেতরে রো গুলো আমরা গেছি, কটা রোতে আর ঢুকবো, সব একই দোকান প্রায়।
এইদিকে কাপ,
এই মেলাটা বেশ অনেকটা বড়, আর ভিড়টা ওই দিকটা বেশি বলো, পিছন দিকটা অতটা ভিড় নেই, তাও ভিড় বাড়ছে না, যত রাত হচ্ছে ভিড় বাড়ছে।
এই দিকটা তাওয়া আছে, চলো দেখি ইয়ে আছে কিনা।
এটা যাবে, চলো। আসলে এতগুলো রো, আমরা সে ফার্স্ট রোটায় ঢুকেছিলাম আর লাস্ট রোটায় বেরিয়েছি।
এটা যাও।
এসো, ওই দেখো একটা ফ্রাই প্যান বিক্রি হচ্ছে, ছোট ছোট ফ্রাই প্যান। এগুলো দরকারি না, একদম রান্না বান্না টুকিটাকি জিনিস সব রয়েছে। শুধু রান্না বান্না না, ঠাকুর ঘরেরও জিনিস রয়েছে।
এই যে ঢাকনা, এই যে ঢাকনা।
এই তো এগুলো, এটা কি বলতো, সে পিঠে পিঠে বানানো সব টয়েস, মানে সব রকম জিনিস রয়েছে একটাই দোকানে, সব রকম জিনিস রয়েছে। সফট টয়েসও রয়েছে, রান্না বান্না জিনিসও রয়েছে। এদিকে দেখো ট্যাটু পার্লার, সব ট্যাটু হচ্ছে দেখো। এই ট্যাটু না আগে আমি ভাবতাম খুব ভালো, খুব ভালো লাগে, কিন্তু এখন মনে হয় না বাবা, খুব ভয়ঙ্কর ব্যাপার যে হাতে পুরো একদম ডিজাইন দেখে কিন্তু করে দিচ্ছে ট্যাটু ডাইরেক্ট।
এই একজন ট্যাটু করছে, ডিজাইন দেখছে।
এখানে ট্যাটু সেন্টার অনেকগুলো হয়েছে, কিন্তু আস্তে আস্তে কিন্তু প্রচুর ভিড় বাড়ছে। আর যখন আমরা ঢুকছি তখনও ভিড় ছিল, এখন যেন আরো ডবল হয়ে গেছে, প্রচুর লোক, আরো বিশেষ করে আজকে শিবরাত্রি বলে। তো তোমরা যারা এখানে থাকো, বর্ধমানে থাকো বা আশেপাশে থাকো, যারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই এসে একবার ঘুরে যেও। শীতের মরশুমে একদম শেষের দিকে, একদম লাস্ট মেলা। আপাতত কোনো মেলার আমাদের কোনো খোঁজ খবর নেই, এটাই লাস্ট মেলা। তোমরা কিন্তু অবশ্যই এসে ঘুরে যেও। 108 শিব মন্দিরের লাগোয়া একদম পিছনেই এই মেলাটা হচ্ছে, গ্রামীণ মেলা। খুব সুন্দর কিন্তু মেলা, ছিমছাম পরিষ্কার, বেশ ভালো সুন্দর একটা মেলা।
তোমাদের তো একটা ছোট্ট মেলা দেখালাম, আশা করছি তোমাদের ভালো লাগলো। আর কেমন লাগলো কিন্তু জানাবে। হ্যাঁ? আমরা এবার আস্তে আস্তে মেলা থেকে বেরিয়ে যাই, প্রচুর ভিড় বেড়ে গেছে। আর ছেলের যেহেতু এক্সাম চলছে না, তো যাই, না হলে পড়তে বসবে না। পড়তে বসে গেছে, তবু আমরা থাকলে ও আরো ভালো করে পড়াশোনাটা করে। এখানেও দেখো ট্যাটু পার্লার, বাবা প্রচুর ট্যাটু গো। আর এখানে দেখো কত শাকসবজি বসেছে, দেখেছো কত মাটির শাকসবজি।
এটা কত সুন্দর। হুম। এটা কত সুন্দর।
হ্যাঁ, এখানে দেখো বিভিন্ন রকম স্ট্যাচু, মূর্তি, আর সবই কিন্তু মাটির তৈরি। এগুলো ঘর সাজাবার জন্য খুব সুন্দর। এই দুর্গা ঠাকুরটা দেখো কত সুন্দর দেখতে।
হুম।
ওটা ফুলদানি, বড় বড় ফুলদানি। হ্যাঁ, মন্দিরের একদম গায়ে তো, ওই জন্য মন্দিরটা দেখতেও দেখাও যাচ্ছে। আর এখানে এই বাস্কেট গুলো দেখেছো, বোলপুরের বাস্কেট।
হ্যাঁ, তারপরে ফুলগুলো করতে করতে দেখো।
হ্যাঁ, বোলপুরের মেলাতে আমরা গিয়ে দেখেছিলাম, মানে এই বাস্কেট গুলো তৈরি হচ্ছে, এখানেও ডাইরেক্ট দেখাচ্ছে। এই ফুলদানি গুলোও দেখেছিলাম না বোলপুরে হস্তশিল্প মেলায়। সব বাঁশের কঞ্চি কেটে কেটে এগুলো তৈরি করা। এগুলো কি দারুণ না, তার দিয়ে বানানো, দেখো সব তারের সাইকেল।
ভিতর ক্যান যাচ্ছে।
হ্যাঁ, ক্যান কি দারুণ দেখতে, সাইকেলটা হেভি দেখতে।
হুম।
ও রয়্যাল এনফিল্ড, রিক্সাও আছে, কি দারুণ। মেলা মানেই তো পাঁপড়, এই পাঁপড়ের দেখা এতক্ষণ পাইনি, এই দেখলাম পাঁপড় ভাজছে। সত্যি মেলা মানে যে আগে যে পাঁপড় ব্যাপার ছিল, এখন সেই পাঁপড়ের চলটাই যেন উঠে যাচ্ছে।
হুম।
তো চলো আমরা এবার বেরিয়ে যাই সোজা।
আমরা তো মেলা ঘুরে চলে এসেছি বাড়িতে। তো মেলাটা বেশ ছোট্ট মেলা একটা, ভালোই ভালোই হয়েছে, সুন্দর হয়েছে মেলাটা। ছোট বলতে খুব একটা ছোট নয়, কিন্তু পিছনে অনেকটা বড় জায়গা। তা বাড়ি এসে এখনো হাত মুখ ধুতে পারিনি, তা ছেলে বলছে খাবো খাবো, খিদে পেয়েছে বলে তাড়াতাড়ি ওকে চা করে দিলাম, চা বিস্কুট আর ওর পাপাকে ওই মুড়ি দিলাম, খাওয়া হয়ে গেছে অলরেডি।
হুম।
আর এই আমরা এই চা খাচ্ছি সন্ধ্যাবেলা। আর বাইরে না কোনো সোয়েটার ফোয়েটার পরে যাইনি, কিন্তু যেহেতু বাইকে গেছি না, এটা হাওয়া লেগেছে বেশ, একটু ঠান্ডা ঠান্ডা গলায় লেগেছে। এমনি কিন্তু ঘরে গরম, কিছুই গায়ে দিতে লাগছে না, কিন্তু বাইরের ওয়েদারটা একটু একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে।